টানিয়ে দেন, আর মা টানিয়ে দেন, আর মা টানিয়ে দেন, আর মা টানিয়ে দেন। আর কে ওষুধ খাবাইব, আর কে গোসল করাইব, কে ওষুধ খাবাইব?
বাচ্চাটাকে ফালাই দিয়ে কোথায় গেছেন? মা চলে আসেন। দর্শক, আমি এখন আছি কুমিল্লা সদর দক্ষিণের রাজার খোলা বাজারের লিটন প্রবাসীর বাড়িতে। যিনি এই হচ্ছে প্রবাসীর মা, এই হচ্ছে প্রবাসীটার ফুটফুটে সন্তান। আজকে এক সপ্তাহ ধরে এই প্রবাসী পরিবার থেকে ওনার পুত্রবধূ, সেই প্রবাসীর স্ত্রী ঘরছাড়া হয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যদি মনে করেন যে একটাবার শেয়ার করলে এই ফুটফুটে বাচ্চাটাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবো এবং এই অসুস্থ মায়ের চোখের পানি মুছতে পারবো, তাইলে ভিডিওটা একটাবার শেয়ার করেন। নাম কি তোমার?
আজ একটা লিমে
খাদিজা আক্তার লিমা। কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। তোমার আম্মু কই
গেছি গেছে।
গেছে গা? কোথায় গেছে? তোমরা না বললে চলে গেছে? পাঁচ দিন হয়ে গেছে, তোমরা একটা ফোনও দেয় না। তোমার কথা একবারও মনে হয় না মার?
হ্যাঁ।
মনে হয়? মার কথা মনে হয়? কি মনে হয় বলো তো? তোমার আম্মু তোমারে দেখতেছে, দেখো, বলো।
আম্মু তুমি চলে এসে, তোমার কষ্ট হয়।
কষ্ট হয়?
আম্মু তুমি এসে ভালো, আমার কষ্ট হয়।
কষ্ট হয়। মা, মা তো এত নিষ্ঠুর হওয়ার কথা না। একজন মা কিভাবে এতটা নিষ্ঠুর হইতে পারে? দর্শক, যে ফুটফুটে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন, কিভাবে এই কলিজার টুকরা সন্তানটাকে ফেলে ওই মা আজকে এক সপ্তাহ ধরে ঘরছাড়া হয়েছে। মানে কি বলবো, এমন একটা সন্তান, এমন একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে পৃথিবীটাকে উজাড় করে দেয়া যায়। আর এই সন্তানটাকে ফেলে মা কোথায় আছে এই পরিবার এখনো জানে না। সে কি আছে না মরে গেছে, নাকি কারোর সাথে চলে গেছে, না কেউ নিয়ে গেছে। বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে জায়গায় ওর মাকে খোঁজা হয় নাই। স্ক্রিনে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে, এটা হচ্ছে লিমার মা। আরে একশো কোটি টাকা দিয়েও তো এত সুন্দর, এত ফুটফুটে বাচ্চা পাওয়া যায় না ভাই। কত মা রাস্তায় রাস্তায় ঘুরে, হাসপাতালে হাসপাতালে ঘুরে এমন একটা বাচ্চার জন্য। আরে মা এই বাচ্চাটাকে রেখে কিভাবে গেলেন মা? আপনি তো মা, তাই না? যদি কারোর সাথে চলেও যান, ওখানে গিয়েও তো মা হবেন। মা হবেন না? কিন্তু বাবাটার হয়তো বা পরিবর্তন হবে। সেই বাবাকেও বলতে চাই, বাবা এই বাচ্চাটাকে ফেলে যদি সে আপনার ঘরে যেতে পারে, দুই দিন পরে যে আপনাকে লাথি মেরে ফেলে দিয়ে আরেকজনের ঘরে যাবেন, এটার কোনো নিশ্চয়তা নাই।
মারে বলি, মা দুই দিনের সুখ, তাই না? এই সুখটা দুই দিনের, তিন দিনের দিন ঠিকই আপনি সব বুঝতে পারবেন, কিন্তু ততক্ষণে সবকিছু হারিয়ে যাবে।
মা তুমি আইয়ে বড়, মা আইয়ে বড় তুমি।
তুমি ভাত খাইছো নি? সকালে নাস্তা করছো নি? কে খাওয়াইছে? দাদু। এটা এটা তোমার দাদু, এটা আপনার নাতিন।
নাতিন।
কি হয়েছিল? আপনার বউ চলে গেল কেন?
কোনো কথা হয় না, কোনো কাজ হয় না, কোনো কিচ্ছু না, কিচ্ছু হয় না।
কোনো কিছুই না। আপনার ছেলে কি করে?
বিদেশ
কোন দেশে থাকে? সৌদি আরবে থাকে। কি বলবো দর্শক, আমি এখন আছি একটা প্রবাসী পরিবারে। এই হচ্ছে প্রবাসীর মা, এই হচ্ছে প্রবাসীটার ফুটফুটে সন্তান। আজকে এক সপ্তাহ ধরে এই প্রবাসী পরিবার থেকে ওনার পুত্রবধূ, সেই প্রবাসীর স্ত্রী ঘরছাড়া হয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা যদি মনে করেন যে একটাবার শেয়ার করলে এই ফুটফুটে বাচ্চাটাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারবো এবং এই অসুস্থ মাটাকে মানে কি বলবো সুস্থ করার তো কোনো সুযোগ নাই, কিন্তু এই অসুস্থ মায়ের চোখের পানি মুছতে পারবো, তাইলে ভিডিওটা একটাবার শেয়ার করেন। এই অসুস্থ মাটার চোখের পানি যাতে মুছতে পারে সন্তানের জন্য, ছেলেটার জন্য, ছেলেটার ভবিষ্যতের চিন্তায় আজকে এই মাটা কি বলবো বল।
আর বড় নিয়ে দেন, আর বড় নিয়ে দেন, আর মা নিয়ে দেন, আর মা নিয়ে দেন, আর কে ওষুধ খাবাইব, আর কে গোসল করাইব, কে ওষুধ খাবাইব?
আমরা বউ আপনার ওষুধ খাওয়াইতো, আদর করতো,
ওষুধ খাওয়া আদর করতো, গোসল করাইতো, তেল যেত গোসল সব করতো, আর করতো বাইর করতো, আড়াইতো ভেন্নে ভেন্নে আছে।
সবই করতো, তো এত সুখের সংসার ফেলে সে কই গেছে? বাচ্চাটার দিকে তাকাইলে দুনিয়া আঙ্গার হয়ে যায়, আর এই বাচ্চাটাকে ফালাই দিয়ে কোথায় গেছেন? মা চলে আসেন। দর্শক, আমি এখন আছি কুমিল্লা সদর দক্ষিণের রাজার খোলা বাজারের লিটন প্রবাসীর বাড়িতে, যিনি সৌদি আরবের মাটিতে এই পরিবারকে সুখে রাখার জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, কষ্ট করে যাচ্ছেন। প্রবাসী লিটনের সে ফুটফুটে সন্তান। হুম, আব্বুর সাথে কথা হয়নি? আব্বুর সাথে কথা হয়? আব্বুরে কি বলছো? যে আম্মুরে দিতে বলছো না? কি বলছো বলো, আব্বুরে কি বলছো আজকে?
কষি আব্বু কান্দে দেন, কান্দে কষি আমি কান্দেন না, ও বলে কান্দে আব্বারে কষি কান্দেন না।
আব্বু কান্দে? তুমি আব্বুর সাথে কি কথা বলছো বলো তো? আব্বুকে বলো যে তোমার আব্বুও দেখতেছে, বলো আব্বু কান্দো না, আমি আছি, বলো
আব্বু কান্দো না, বলো আমি আছি।
তুমি আসো। আব্বুর এমনি বলো,
তুমি চলে এসো, তুমি তোমার জ্বালা আমি কেমনে ঘুমাবো?
ঘুমাইতে পারো না আম্মুরে সারা? মা এত নিষ্ঠুর কিভাবে হয় আমার বোধগম্য নয়। আপনি চিন্তা করবেন না, আল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহই একটা ফয়সালা করব।
হ্যাঁ।
আর আমার দর্শক যারা আছেন, আপনারা ভিডিওটা শেয়ার করে দিয়ে স্ক্রিনে তো ওই বোনের ছবিটা দেখতে পাচ্ছেন ওর মার, আপনারা যদি কেউ ওকে দেখে থাকেন দয়া করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই বোনটাকে খুঁজে দিতে পারেন, তাকে উপযুক্ত সম্মান করা হবে এবং এই বাচ্চাটার জীবন বাঁচবে।
এভাবে পড়ে থাকলে, এভাবে মা ছাড়া কয়দিন বাঁচবে বাচ্চাটা? কয়দিন? একটাই তো সন্তান না ওনার, এটাই সন্তান।
এটাই, হ্যাঁ এটাই।
এবার যাওয়ার সময় কিচ্ছু বলা যায় না,
না তো কিচ্ছু কোনো না।
কিচ্ছু বলা যায় না।
টি হয়েছে নিচে, টি হয়েছে নিচে, অন্তত দুই পাঁচ লাখ টাকার মতন আছে, বেরিয়ে গেছে।
টাকা পয়সা নিছে? কত টাকা নিছে? ঘরে ঘরে ওর জামাই যেহেতু বিদেশ আছে, টুকটাক টাকা পয়সা তো।
হ্যাঁ হ্যাঁ আছে পাঁচ লাখ স্বর্ণগয়না আছে, কানে গলা সব আছে, সব নিয়ে গেছে, দিছে আমার আছে।
স্বর্ণ গয়না আছে আপনার? আপনার ছেলে দিছিল। আপনি বলেন, আপনার বউরে বলেন, আপনার বউ তো ভিডিওটা দেখতেছে।
রিনা গো আইলা হালাইয়া আর হালাইয়া কোনো গেছ রিনা, আর হালাইয়া কই গেছ? তারে কোকে ওষুধ খাবাইব, কোকে ভাত খাবাইব, কোকে গোসল করাইব, তুই আইলা কোন গেছ আইলা তুই? ও রিনা, রিনা গো, মা গো, তুই আইলা আর হালাইয়া কোনো গেছ, আরে হালাইয়া কেন গেলি তুই? আমার সোনার বাচ্চা হালাইয়া। ও রিনা, রিনা গো, তুই আইলা, আরে আলাইয়া কোন গেছ তুই না গো, তাক আইলা আর বাচ্চারা আলাইয়া কই গেছ? রিনা, রিনা গো।
জানি না, জানি না এই সুখের সংসার ফেলে আপনি কিভাবে গেলেন। আপনি বিশ্বাস করবেন আপনি চলে গেছেন, আপনার শাশুড়ি আমাকে একটাবার বলে নাই যে আমার বউ রিনা খারাপ। আসার পরে সে আমারে বলছে, এই রিনা আমারে রাস্তায় হাঁটাইতো, আমারে খাওয়াইতো, আমারে গোসল করাইতো, এই রিনা কিভাবে আমারে ছাইরা চলে গেল?
না আচ্ছা, আজ এক বছর, আজ এক বছর কুমিল্লা নিত আনতো, কুমিল্লা নিত আনতো, বা তো সব করতো, সব চিকিৎসা, ওষুধ ধরি খাবাইতো, ওষুধ ভরি, ওষুধ ভরি, ওষুধ ভরি, হ্যাঁ ওষুধ ভরি, বেনে খাওয়াইতো, হাঞ্জি খাওয়াইতো, দৌড় খাওয়াইতো।
হ্যাঁ, আপনার সব সেবা করতো, মানে সব চিকিৎসা কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধ খাওয়াইতো আপনার ওষুধ। কিভাবে গেলেন, কিভাবে গেলেন? এই মা, এ মা আপনাকে ছাড়া অচল, এ মাটা আপনারা ছাড়া অচল, আপনার মেয়ে আপনাকে ছাড়া বাকি দিন জীবন কিভাবে কাটাবে আমার বোধগম্য নয়। আপনি চলে আসেন। আপনি যে সুখের আশায় গেছেন এই সুখটা বেশি দিন টিকবে না। তাদের মুখের দিকে তাকিয়ে সব ভুলভ্রান্তি সবকিছু ভুলে গিয়ে আপনি চলে আসেন। এখন আসলে কি আপনার ছেলে নিবে? আপনারা নিবেন?
নেব নে নে।
নিবে, নিবে, নিবে। কোনো আপনার প্রতি কোনো আক্ষেপ নাই। শুধু আপনি এক কাপড়ে, কিচ্ছু লাগবে না। আপনার টাকা নিয়ে গেছেন তো টাকা নিয়ে চলে যান, খরচ হয়ে গেছে কোনো হিসাবের দরকার নেই, আপনি চলে আসেন। আপনি আইসা শুধু এই মা, এই বাচ্চাটার মায়ের অভাবটা পূরণ করেন। আপনি আইসা শুধু আপনার এই অসুস্থ মাটার দায়িত্ব নেন, আর কিচ্ছু লাগবে না দুনিয়াতে, আর কিচ্ছু প্রয়োজন নাই একটা পরিবারের। কিন্তু এভাবে এই পরিবারটাকে আপনি অসহায় করে দিবেন না। সামান্য একটু সুখের জন্য এভাবে আপনার এই পরিবারটাকে আপনি রাস্তায় বসাবেন না। এই একটা অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।